আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন প্যারাডাইস থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু টি শার্ট নিয়ে। এখন যেহেতু গরম, গরমের জন্য রাফ ইউজের জন্য একদম চমৎকার কিছু টি শার্ট দেখাবো। তো এগুলো সব এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এইটা একটা আছে গলায় লেস ওয়ার্ক, হাতে এরকম ডিজাইন করা। এটা কি ফ্রি সাইজ?
এটা ফ্রি সাইজ না, এটা দুইটা সাইজ হয়, একটা হচ্ছে এক্সেল, একটা হচ্ছে ডাবল এক্সেল।
Free size. আচ্ছা, এক্সেল ডাবল এক্সেল সাইজ হবে।
জি,
এগুলোর প্রাইস কত পড়ছে?
এটা পড়ে দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা, অনলি দেড়শোতে পেয়ে যাচ্ছেন।
জি, ছোট সাইজটা আর কি।
এটা ছোট সাইজটা দেড়শোতে।
জি
আচ্ছা, আরো কালেকশন আছে, আমরা দেখাচ্ছি। দেড়শোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে same price, Only দেড়শো টাকা।
জি, same price. জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটা দেখুন, এটা একটু লং এর মধ্যে।
এটা একটু বড় সাইজ, এটা ডাবল এক্সেল। জি,
এটার প্রাইস কত হবে?
এটা হচ্ছে দুইশো।
এটা দুইশো।
জি, এবং same all over print, export quality total.
আচ্ছা, যেটা এক্সেল ওইটা হচ্ছে দেড়শো,
এবং হাতায়ও কাজ, প্রতিটার হাতায় স্মোক করা আছে এবং ইয়ে আছে, নট বাঁধা আছে।
দামটা কি?
দামটা একই,
আচ্ছা, এটা একটা আছে same price.
Same price.
Next হলো দেখাচ্ছি। এখানে অনেক টি শার্ট আছে, এগুলো কিন্তু খুব ডিমান্ড। আর এখন যেহেতু গরম, রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। হোলসেল নিতে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এবং স্টিচ করে অনেকেরই মোটামুটি হয়ে যাবে
এই যে ফুললি স্টিচ, সবারই হয়ে যাবে, সবাই পরতে পারছেন। প্রাইসটা একই থাকছে। আচ্ছা, এগুলো সব দুইশো করে।
দুইশো করে।
এখন যা দেখাচ্ছে এগুলো দুইশো করে। আচ্ছা, এইটা একটা আছে, এটা সেম দুইশো,
এবং পেছনেও সেম।
সেম প্রিন্ট থাকবে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস,
জি, গতানুগতিক যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো একটু আলাদা।
আলাদা। এটা হচ্ছে ক্রপ টপস, এই যে এটার প্রাইস কত পড়ছে?
এখানে আমাদের আছে ক্রপ টপসের ব্লাউজগুলো, এটা পড়ছে একশো আশি টাকা করে পিস।
একশো আশি টাকা। কালার কি দুইটা?
কালার দুইটা, তবে চাইলে দেয়া যাবে, এই দুইটা জাস্ট স্যাম্পল দিচ্ছি।
আরো কালার দেওয়া যাবে। আচ্ছা, দুইটা কালার, পিঙ্ক আর হোয়াইট। এটা বডিতে কাজ করা টি শার্ট। এটার প্রাইস কত?
জি, এটা দুইশো।
দুইশো।
জি, এটা এমব্রয়ডারি আছে এই যে নেকের মধ্যে, অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো গলায় এমব্রয়ডারি করা আছে, দুইশো টাকা। এটা একটা কালার আছে যে পিচ কালার, সেম দাম দুইশো টাকা। আবার এটা হচ্ছে হোয়াইট কালার, একই প্রাইস দুইশো। নিচে রেখে দিচ্ছি, হ্যাঁ। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, একই দাম দুইশো।
জি, এবং এই গেঞ্জির সাথে আমাদের কিছু ইয়ে আছে, ট্রাউজার আছে।
আচ্ছা, ট্রাউজার আছে। ট্রাউজারের প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে দেড়শো।
দেড়শো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও সেম দেড়শো টাকা।
জি, সেম
এটা সাইড, একটু সাইডে রেখে দেন। হ্যাঁ, এই যে এটা একটা আছে, এটার প্রাইস কত?
সেম প্রাইস দেড়শো,
দেড়শো। আর এগুলো কিন্তু সব এক্সপোর্টের।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এই যেটা একটা আছে সেম দেড়শো। দেন এটা একটা আছে, ট্রাউজারের প্রিন্টটা খুবই সুন্দর, সেম প্রাইস দেড়শো। এটা একটু সাইডে রাখেন। আর এগুলো হচ্ছে একটু বিসকসের মধ্যে মনে হয়, ওভার সাইজের।
এগুলো হচ্ছে, হ্যাঁ, এবং এটা হচ্ছে স্টোন করা, এটা দুশো,
আচ্ছা, এটার দাম কত পড়ছে? এটাও দুইশো। আচ্ছা, কালার হবে এটার, এই যে black colour, same price দুইশো।
same price,
এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস দুইশো।
সেম প্রাইস। এবং যথেষ্ট মানে ইয়া স্টিচি এবং সবার জন্য মানে একদম পারফেক্ট হবে।
এটা আছে অলিভ কালার, ফ্রি সাইজ করে করা, পারফেক্ট হবে। এটা একটা আছে, প্রাইসটা একই,
গরমের জন্য এক মানে কমফোর্ট টোটালি
আরামদায়ক কালেকশন।
এটা আছে ব্লুর মধ্যে, দামটা একই,
জি, এটা আবার হাতার মধ্যেই আছে, নট বাঁধা আছে এবং অন্যরকম একটা স্টাইলিশ, এবং জি হাতায়ও পাইপিং করা।
নট বাঁধা আছে, প্রাইস একই, প্রাইস একই থাকছে। নেক্সট আছে এটা পিঙ্ক কালারের মধ্যে, এটাও not not বাঁধার ডিজাইনটা, প্রাইসটা একই থাকছে। ওকে, প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস পড়বে ওইটা, এটা দুশো টাকা।
দুশো টাকা ওইটা।
জি, এটা একটু শর্টের মধ্যে, শর্ট গেঞ্জি, এটা দেড়শো।
আর এটা একটু শর্টের মধ্যে, এটার প্রাইস কত? এটা দেড়শো টাকা। আচ্ছা,
এটা জাস্ট এটা স্যাম্পল হিসেবে দিলাম, এটা শর্ট।
দেড়শো টাকা।
জি, এবং যদি স্টিচ আমাদের কাছে চাইলে আমরা দিতে পারবো।
ওকে, Same price. দেন এটা কোটি আছে, প্রাইস পড়বে কত কোটির?
দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। ওকে, দেন এটা একটা আছে, কোটির কালার হবে। এটা একটা আছে সেম প্রাইস। কোটির প্রাইস পড়ছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ, অনলি টু ফিফটি।
এটা একটা আছে সেম দুইশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি
এটা একটা আছে সেম দুইশো পঞ্চাশ।
জি, অনেক ডিজাইন আছে আমাদের, আমাদের তো কোটির অনেক হিউজ কালেকশন থাকে, তো আমাদের কাছে চাইলে আমরা এনাদের ছবিগুলো দিয়ে দিব।
এটা একটা আছে দুইশো পঞ্চাশ টাকা প্রাইস।
দুশো পঞ্চাশ টাকা করে।
এটা একটা আছে সেম দুইশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, দামটা একই দুইশো পঞ্চাশ। এটাও সেম দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে
অরেঞ্জ কালার একই দাম দুইশো পঞ্চাশে। এটাও সেম দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। এটার আবার পেছনে, মানে পেছনে একটা ডিজাইন আছে, মানে অল ওভার প্রিন্ট করা, জি ব্যাক পার্টে।
প্রিন্ট করা দুইশো পঞ্চাশ। এটা একটা আছে সেম দুইশো পঞ্চাশ, কাজ করা।
এগুলো কিন্তু একটু সিকোয়েন্সের মধ্যে। জি
নেক্সটটা দেখাচ্ছি, এটাও সেম দুইশো পঞ্চাশ।
জি, এটার পিছনেও অল ওভার প্রিন্টের ব্যাক পার্ট
নেক্সট যেটা দেখাচ্ছি এটা মিষ্টি কালার, একই দাম দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এটাও সেম দুইশো পঞ্চাশ। এটাও সেম প্রাইস অনলি দুইশো পঞ্চাশে। এটা আছে অ্যাশের মধ্যে সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
এখন কিছু আছে নেট কোটি, জি একশো পঞ্চাশ টাকা।
নেটের মধ্যে এটার দাম পড়ছে একশো পঞ্চাশ। নেক্সট হলো দেখাচ্ছি, এটাও সেম, এটা একটা আছে একই দাম। দেন এটা একটা আছে প্রাইস একশো পঞ্চাশ। এটা সেম একশো পঞ্চাশ, এটাও সেম দাম। নেক্সট আছে হচ্ছে এই পেস্ট কালার একশো পঞ্চাশ,
এটা হচ্ছে একটু পঞ্চ টাইপের
কোটি স্টাইলে সেম। এটা প্রাইস কত?
কোটি স্টাইল, এটা পড়ছে দুইশো।
দুইশো। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এই যে লং কোটি দুইশো।
আবার এই নেট কোটির মধ্যে এটা হচ্ছে লং, এটা দুইশো পড়বে।
এটা একটা আছে টপ স্টাইলে, প্রাইস একই দুইশো। সো যাই নিতে চাচ্ছেন সবাই ফ্যাশন প্যারাডাইস শপ হচ্ছে আপনার house four road six section দুই মিরপুর ঢাকা টু সিক্সটিন। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।